আজকে একটা নতুন জিনিস দেখাবো। এই জায়গাটা দেখে কি মনে হচ্ছে? একটা গ্রাম, গ্রামের একটা বাড়ি, টালির ঘর, মাটির ঘর, একদম পুরোপুরি গ্রাম এখানে। এটা malda ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত। সেখানকারই এক গ্রামে এসেছি এবং এই বাড়িতে এমন একটা জিনিস আছে যেটা সচরাচর কিন্তু আমরা দেখতে পাই না। গ্রামের বাড়িতে তো আমরা অনেক কিছু দেখেছি, ছাগল দেখেছি, আরও একটা জিনিস দেখেছি সেটা গোলা, ধানের গোলা। কিন্তু এখানে একটা জিনিস আছে কুঠি, যেটা আমরা অনেকে হয়তো দেখিনি। আমি একটু দেখিয়ে দিই এই যে কুঠির ব্যাপারটা, এটা কীরকম আসলে। পুরোটা মাটির তৈরি, একটা পুরো মানে জালার মতন, বিশাল বড় সাইজের।
হ্যাঁ
উপরে ফাঁকা আছে আর নিচেও ফাঁকা আছে। এটার কারণ কি সেটা বলে দিই। উপর থেকে ধান রাখা হয়, তাই তো?
হ্যাঁ, উপর থেকে এবার বস্তা বস্তা ধান ঢেলে দিল।
ধান। আচ্ছা, এই যে এই মাসি বলতে পারবে, জিনিসটা খুব সুন্দর জিনিস।
আর
এর মধ্যে ধান স্টোর করে রাখা হয়, খুব ভালো থাকে, যেহেতু মাটি ঠান্ডা থাকে, জিনিসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। উপর থেকে ধান ঢালা হয়ে যাবে, এবার বের করার সময় তখন এই নিচের মুখটা খুলে দেওয়া হয়, এখান থেকে কিন্তু ধান বেরিয়ে যাবে।
হুম,
এরকম মুখ কি একটাই আছে নাকি চারিদিকে চারটে?
হ্যাঁ, না না, একটাই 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 থাকে।
একটাই। দারুণ। আর এই হচ্ছে পুরো জায়গাটা, কুঠি। এখানে কতটা ধান ধরে মাসি?
এটাতে হ্যাঁ 8 মণ 10 মণ ধান খাবে।
8 মণ। এক এক মণ 40 কেজি, তাই তো?
হুম।
সেই হিসেবে প্রায় 300 কেজির মতন ধান ধরে যাবে।
হুম। এর থেকেও একটা বড় ছিল আমার, না ওই সাইডে ভেঙে গেছে।
আচ্ছা, ও এর থেকেও বড় ছিল, ওটা এখন নেই।
হুম, ওটা 16 মণ ধান খেত ওটাতে।
ওরে বাবা। হ্যাঁ, আচ্ছা, মানে এটা কি কতদিন থাক, মানে কতদিন চাল থাকে এটার মধ্যে?
ওটা তো আমি তৈরি করেছিলাম। বছরে বছর থেকে যায়।
এক বছর থেকে যাবে?
হুম, আমরা তো এইগুলোতেই রাখি।
ও, এক বছরের উপরে থেকে যাবে এই কুঠিতে ধান।
বছর এমনি রেখে দিলে কোনো অসুবিধা নাই, খালি ও জল থেকে ওকে বাঁচিয়ে রাখতে হবে, জল যাতে না পড়ে।
হ্যাঁ,
মাটির জিনিস তো, জল পড়লেই নষ্ট হয়ে যায়।
ঠিক ঠিক।
আমারটা ওই টালি বাদর ভেঙে দিল, জল পড়তে লাগলো বলে কুঠিটা নষ্ট হয়ে গেল।
ও,
না তো এর থেকেও বড় কুঠি ছিল।
দারুণ জিনিস। আর এই জিনিস শহরে তো পাওয়া যায় না, শহরে আমরা দেখিও নি, গ্রামেই কিন্তু এই জিনিস দেখা যাবে।
আর গ্রামেও কারো বাড়িতে নাই এখন, এখন
ও, এখন এটাও নেই গ্রামে,
এটাই আছে লাস্টে, এটাও ভাঙা পড়বে কোন দিন।
তাই নাকি?
হ্যাঁ, ভেঙে দিবে, বাড়ি ঘর দিবে তো ভাঙবে, তখন ওই চাটাই এনে চাটাই।
তার মানে গ্রামের দিকেও কিন্তু এটা নেই বললেই চলে। কিছু বাড়িতে যারা তৈরি করে রেখেছে তারা রেখে দিয়েছে যত্ন করে এই কুঠি।
একটা যে ওই যে ওখানে আছে ছোট, ওটা বানিয়ে রেখেছিলাম।